Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus East Bengal ম্যাচটি নিয়ে। তো সেই সবার প্রিয় কলকাতা ডার্বি ম্যাচ নিয়েই আলোচনা করব। ডার্বি ম্যাচের টাইম নিয়ে কিন্তু বেশ কিছুটা সংশয় দেখা গিয়েছিল, পুরো অফিসিয়াল কনফার্ম আপডেট চলে এসেছে, সেটা তো জানাবোই। পাশাপাশি এই দুটো টিমকে নিয়ে আলোচনা করব, মোহনবাগানের কেমন লাইন আপ হতে পারে, কোন ফরমেশনে যেতে পারে, মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল কথা বলে নেবো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো East Bengal versus Mohunbagan super giant এবারের আইএসএলের দ্বিতীয়বার মুখোমুখি হতে চলেছে, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে রবিবার, মানে দশই মার্চ সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হওয়ার কথা ছিল, সেই জায়গায় কিন্তু কিছু সমস্যার কারণে সাড়ে আটটা থেকে কিন্তু এই ম্যাচটা হচ্ছে। পুরো অফিসিয়ালভাবে আপডেট কিন্তু চলে এসেছে। সাড়ে সাতটার জায়গায় কিন্তু এই ম্যাচটা রাত সাড়ে আটটাতে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো এই ম্যাচটা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। মোহনবাগান তাদের কাছে কিন্তু লিগ শিল্ড জয়ের জন্য একটা বড় সুযোগ রয়েছে। এই ম্যাচটা জিতে গেলে তারা কিন্তু টপার টেবিল হয়ে যাবে, মানে লিগ টেবিলের এক নম্বর পজিশনে চলে যাবে ছত্রিশ পয়েন্ট নিয়ে। বর্তমানে তারা তিন নম্বর পজিশনে রয়েছে তেত্রিশ পয়েন্ট নিয়ে। আর এই ম্যাচটা জিতে গেলে তারা তিন পয়েন্ট নিয়ে ছত্রিশ পয়েন্ট হয়ে গেলে কিন্তু তারা এক নম্বর পজিশনে চলে যাবে মুম্বাই এবং ওড়িশা এফসিকে টপকে। তবে ইস্টবেঙ্গল তাদের জন্যও কিন্তু এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ যদি টপ সিক্সে তাদেরকে যেতে হয়। তবে তার আগে কিন্তু এফসি গোয়ার সঙ্গে খেলতে হবে ইস্টবেঙ্গলকে, যেটা কিন্তু আজকেই হতে চলেছে। আর বর্তমান সময়ে তোমরা জানো এফসি গোয়া কতটা ভালো দল, যদিও লাস্ট কটা ম্যাচে তাদের পারফরমেন্স ডাউন হয়েছে, তারপরেও ইস্টবেঙ্গলের সামনে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ কিন্তু হতে চলেছে এই এফসি গোয়া দলের এগেনস্টে তাদের গেমটা। তো এফসি গোয়াকে যদি কোনো রকম হারাতে পারে, এদিক থেকে মোহনবাগানেরও সুবিধা এবং ইস্টবেঙ্গল তাদেরও কিন্তু সুবিধা, টপ সিক্সের দৌড়ে অনেকটাই এগিয়ে যাবে। আর এফসি গোয়া তারাও কিন্তু মোহনবাগানের থেকে একটু পিছিয়ে যাবে। তো দেখা যাক আজকের ম্যাচে কী করে, এফসি গোয়ার মতো শক্তিশালী দলকে ইস্টবেঙ্গল হারাতে পারে কিনা, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো যদি মেন পয়েন্ট নিয়ে কথা বলা যায় এই ডার্বি ম্যাচ নিয়ে, তো গত ডার্বি ম্যাচে তোমরা দেখেছো টান টান উত্তেজনায় শেষ মুহূর্তে কিন্তু দিমিত্রি পেত্রাতসের গোলে সমতা ফেরায় মোহনবাগান দল। তো দুই দুই গোলে ম্যাচটা শেষ হয়, আর কতটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল তোমরা জানো। ডার্বি মানে কিন্তু একটা উত্তেজনা, তোমরা বুঝতেই পারছো। আর ফিফটি ফিফটি লড়াই কিন্তু সবসময় হয়ে থাকে। আশা করবো এই ম্যাচেও একটা ফিফটি ফিফটি লড়াই আমরা দেখতে পারবো। তো যদি দুটো টিমকে নিয়ে আলোচনা করা যায়, ইস্টবেঙ্গল তারা বর্তমান সময়ে লিগ টেবিলে অবস্থান করছে আজকের ম্যাচের আগে, মানে এফসি গোয়া ম্যাচের আগে সতেরো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে নয় নম্বর পজিশনে। তবে আজকের ম্যাচ কোনো রকম জিতে গেলে তারাও কিন্তু টপ সিক্সের কাছাকাছি চলে আসবে। আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু ষোলো ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে তিন নম্বর পজিশনে রয়েছে। আর যদি এই ইস্টবেঙ্গলের এগেনস্টে মোহনবাগান জিতে যায়, সেক্ষেত্রে মোহনবাগান তারাও কিন্তু চলে যাবে পুরো এক নম্বরে, মানে লিগ শিল্ডের দৌড়ে তারা এক নম্বর পজিশনে থাকবে, যেটা মোহনবাগানের জন্য একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ পরের ম্যাচের আগেই। তো দেখা যাক ডার্বি ম্যাচে কিন্তু একটা কঠিন লড়াই কিন্তু আমরা দেখব। ইস্টবেঙ্গল তারা কিন্তু চেষ্টা করবে টপ সিক্সে যাওয়ার জন্য, আর উল্টো দিকে মোহনবাগান তারা কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে থাকার জন্য এই ম্যাচটা জিতে নিতে চাইবে। তো দেখা যাক এই ডার্বি ম্যাচে কোন দল জয় পায়। তো যদি দুটো টিমের লাস্ট চারটে ম্যাচ নিয়ে কথা বলা যায়, সেখানে ইস্টবেঙ্গল লাস্ট চারটে ম্যাচে তারা দুটো জয় পেয়েছে আর দুটো হেরেছে। একটা তারা জিতেছে হায়দ্রাবাদ এফসির এগেনস্টে এক শূন্য গোলে, আর একটা তারা কিন্তু জিতেছে চেন্নাইন এফসির এগেনস্টে এক শূন্য গোলে। আর দুটো ম্যাচ তারা হেরেছে দুই এক গোলে, একটা জামশেদপুর এফসির এগেনস্টে, একটা ওড়িশা এফসির এগেনস্টে। তো ইস্টবেঙ্গল কিন্তু দুটো জয় পেয়েছে লাস্ট চারটে ম্যাচে। আর মোহনবাগানকে নিয়ে যদি কথা বলা যায়, লাস্ট চারটে ম্যাচে তারাও কিন্তু অসাধারণ খেলেছে। লাস্ট চারটে ম্যাচে তিনটে জিতেছে, একটা ড্র করেছে, মানে বুঝতেই পারছো একটা ম্যাচেও কিন্তু মোহনবাগান হারেনি। তো এদিক থেকে ইস্টবেঙ্গলের তুলনায় মোহনবাগান এগিয়ে রয়েছে। আর এই ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। তো এই ম্যাচে মোহনবাগানকে অবশ্যই তিন পয়েন্ট চাই, আর ইস্টবেঙ্গলের সঙ্গে একটা বরাবরের বদলা কিন্তু মোহনবাগানের থাকে। তো যদি কথা বলা যায় দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, তো আইএসএলের হিস্টোরিতে মোহনবাগানকে এখনও পর্যন্ত হারাতে পারেনি ইস্টবেঙ্গল। তবে লাস্ট পাঁচবারের মধ্যে কিন্তু সুপার কাপে তারা কিন্তু মোহনবাগানকে খুবই জঘন্যভাবে হারিয়েছিল। সুপার কাপে তিন এক গোলে কিন্তু হারিয়েছিল ইস্টবেঙ্গল মোহনবাগানকে। তো এই ম্যাচটা ভুলে গেলে চলবে না, অবশ্যই মোহনবাগান এই ম্যাচটা মনে রেখেই কিন্তু খেলতে নামবে। আর গত আইএসএলের ম্যাচে কিন্তু তারা দুই দুই গোলে ড্র করেছে। তবে ইস্টবেঙ্গল গত ডার্বি ম্যাচে হয়তো মোহনবাগানের থেকে একটু বেটার খেলেছিল, তাই হয়তো ম্যাচটা ড্র হয়েছে। তবে ফিফটি ফিফটি লড়াই আমরা দেখেছি। বর্তমান সময়ে মোহনবাগানের ডিফেন্স আমরা যতটা শক্তিশালী দেখছি সেই মুহূর্তে কিন্তু এতটা শক্তিশালী লাগেনি। তবে যদি ডিফেন্সে আনোয়ার আলী, হেক্টর রয়েছে সেভাবে ভালো রকম পারফরমেন্স করতে পারে, আশা করব এই ডার্বি ম্যাচে মোহনবাগান তিন পয়েন্ট নিয়েই ছাড়বে। তো তোমাদের কি মনে হয় ইস্টবেঙ্গলকে হারিয়ে মোহনবাগান কি তিন পয়েন্ট নিতে পারবে? আর এই তিন পয়েন্ট নিয়ে নিলেই কিন্তু মোহনবাগান চলে যাবে লিগ টেবিলের এক নম্বর পজিশনে। তো তোমাদের মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর ইস্টবেঙ্গলকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। ইস্টবেঙ্গলে বর্তমান সময়ে কিন্তু সল ক্রেসপো ফিরেছে, হয়তো এফসি গোয়া ম্যাচে তিনি খেলতে পারেন অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে, তবে ডার্বি ম্যাচে হয়তো প্রথম থেকে স্টার্ট করতে পারে এই সল ক্রেসপো, যিনি ইস্টবেঙ্গলের মাঝমাঠের মূল চালিকা শক্তি। এদিক থেকে কিন্তু মোহনবাগানের রয়েছে জনি কাউকো, তিনিও কিন্তু মাঝমাঠের কন্ট্রোলটা নিজের হাতে রাখে, খুবই অসাধারণ একটি প্লেয়ার। তো সল ক্রেসপো নাকি জনি কাউকো, কে মাঝমাঠের দায়িত্বটা বেশি সামলাতে পারবে, কে মাঝমাঠের দখলটা বেশি রাখবে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলকে হারাতে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তো মেবি এই ম্যাচেও কিন্তু কোনো রকম ফরমেশন পরিবর্তন হবে না। লাস্ট ম্যাচে যে ফরমেশনে গিয়েছিল কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, সেই ফরমেশনে যেতে পারে, আর সেটা হচ্ছে ফোর ফোর টু। আর ফোর ফোর টু ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম।
গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে হেক্টর ওয়েস্তের সঙ্গে আনোয়ার আলী। পাশাপাশি কিন্তু দীপেন্দু বিশ্বাসের মতো প্লেয়ার রয়েছে। তবে আনোয়ার আলী গত ম্যাচে যে পারফরমেন্সটা করেছে সত্যি অসম্ভব লেগেছে। তো আনোয়ার আলী কিন্তু দুরন্ত খেলছে মোহনবাগানের ডিফেন্সে, দারুণ দায়িত্ব সামলাচ্ছে এই ভারতীয় ডিফেন্ডার। তো দেখা যাক ডার্বি ম্যাচে তিনি কতটা ভালো দায়িত্ব সামাল দিতে পারেন। আর চারজন মিডফিল্ডারকে নিয়ে যদি কথা বলা যায়, তবে মোহনবাগানের জন্য একটা বড় ধাক্কা হচ্ছে সাহাল আব্দুল সামাদ, তিনি কিন্তু একটু ইঞ্জুরিতে পড়েছেন, ডার্বি ম্যাচে তিনি কিন্তু খেলতে পারবে না, তিনিও কিন্তু অনিশ্চিত। পাশাপাশি দীপক তাংড়ি তিনিও কিন্তু এই ম্যাচে সাসপেন্ড থাকবে। তো চারজন মিডফিল্ডারে যেমনটা থাকতে পারে সেটা হচ্ছে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মানবীর সিং। গত ম্যাচে অনবদ্য খেলেছে এই মানবীর সিং, তিনটে অ্যাসিস্ট কিন্তু করেছে জনি কাউকোর মতো, যেমনটা জনি কাউকোকে আমরা করতে দেখেছিলাম নর্থ ইস্ট ম্যাচে তিনটে অ্যাসিস্ট, গত ম্যাচেও কিন্তু দুরন্ত খেলেছে জামশেদপুর এফসির এগেনস্টে এই মানবীর সিং, তিনখানা অ্যাসিস্ট কিন্তু করেছে এই মানবীর সিং। আর তিনটে স্ট্রাইকারই গোল পেয়েছে, সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ আরমান্দো সাদিকু, জেসন কামিংস, সঙ্গে দিমিত্রি পেত্রাতস তো রয়েছেই। তো তিনজনেই গোল পেয়েছে, ডার্বি ম্যাচের আগে একটা বড় অ্যাডভান্টেজ বলতে পারো এটা। তো ডান দিক থেকে অবশ্যই মানবীর সিং, আর দুজন সেন্ট্রাল মিডফিল্ডে জনি কাউকো, অবশ্যই জনি কাউকো এই মাঝ মাঠের মূল চালিকা শক্তি, তাকে তো অবশ্যই আমরা দেখব। তো জনি কাউকোর পাশাপাশি আরও একজন সেন্ট্রাল মিডফিল্ডে অভিষেক সূর্যবংশী অথবা অনিরুদ্ধ থাপা। যেহেতু দীপক তাংড়ি এই ম্যাচে থাকছে না, দীপক তাংড়ি আর জনি কাউকোর মধ্যে একটা ভালো বন্ডিং আমরা দেখেছিলাম গত জামশেদপুর এফসি ম্যাচে। তো এই ম্যাচে কিন্তু দীপক তাংড়ি থাকছে না, জনি কাউকোর সঙ্গে অভিষেক সূর্যবংশী অথবা অনিরুদ্ধ থাপা। তো মেবি হয়তো অনিরুদ্ধ থাপাকে আমরা প্রথম থেকে দেখতে পারি। তো চারজন মিডফিল্ডারে এমনই থাকতে পারে, বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মানবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে জনি কাউকো সঙ্গে অনিরুদ্ধ থাপা, আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে অবশ্যই সেই পুরনো ভয়ঙ্কর জুটি, গত ম্যাচে দুজনেই গোল পেয়েছে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। তো মেবি এই লাইন আপ নিয়েই মোহনবাগান সুপার জায়ান্ট ইস্ট বেঙ্গলের এগেনস্টে খেলতে নামবে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই, গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে শুভাশিস বোস, হেক্টর ওয়েস্তে আনোয়ার আলী এবং আশিস রায়, আর চারজন মিডফিল্ডারে লিস্টন কোলাসো, জনি কাউকো, অনিরুদ্ধ থাপা সঙ্গে মানবীর সিং। তো অনিরুদ্ধ থাপার জায়গায় কিন্তু অভিষেক সূর্যবংশীও আসতে পারে। আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। তো এই লাইন আপ নিয়েই কিন্তু ইস্ট বেঙ্গলের এগেনস্টে মোহনবাগান খেলতে নামবে, আর যেটা একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে দুটো দলের জন্যই। টপ সিক্সে উঠে আসার জন্য চেষ্টা করবে, আর মোহনবাগান তারা কিন্তু লিগ শিল্ডের দৌড়ে অনেকটা এগিয়ে যাওয়ার জন্য এই ম্যাচে জয় তুলে নিতে চাইবে। তো দেখা যাক এবারে ডার্বি কোন দিকে যায়, লাল হলুদ নাকি সবুজ মেরুন। তো তোমাদের মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। এবারের ডার্বির রং কী হতে পারে, লাল হলুদ না সবুজ মেরুন, সেটা কমেন্টে জানিও। আর এই ম্যাচে কোন দল কতগুলি গোল করতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের মতে এই ম্যাচে কোন ফরমেশন বা কেমন লাইন আপ হতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.